আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। রাষ্ট্রপতি DraupadiMurmu আজ সংসদের উভয় সভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। এদিকে অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচনও আজ অনুষ্ঠিত হবে। এই পদে ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা তথা লোকসভার প্রাক্তন অধ্যক্ষ ওম বিড়লাকে এনডিএ এনডিএ মিত্রজোটের প্রার্থী হিসেবে বাছাই করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডিআই মিত্রজোট কংগ্রেস দলের কে সুরেশকে অধ্যক্ষ পদের জন্য বাছাই করেছে। আগামী পয়লা জুলাই থেকে দেশে বলবৎ হওয়া নতুন ফৌজদারি আইন সম্পর্কে গতকাল প্রেস ইনফরমেশন ব্যুরোর উদ্যোগে গৌহাটির উলুবাড়িতে আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় পিআইবি উত্তর পূর্বাঞ্চল মণ্ডলের সঞ্চালক প্রধান কে সতীশ নাম্বিদিরিপাদ, আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার অতিরিক্ত সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে অতিরিক্ত সঞ্চালক প্রধান শ্রী গুপ্তা বলেন যে নতুন তিনটি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের মাধ্যমে নাগরিকদের ন্যায় প্রদানের প্রয়াস হাতে নেওয়া হয়েছে। নতুন আইনে মহিলা ও শিশুর বিরুদ্ধে অপরাধের জন্য বিশেষ অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এক্ষেত্রে দু মাসের মধ্যে তদন্ত করে অভিযোগনামা দাখিলের ব্যবস্থা সহ শূন্য সহনশীল নীতিতে গণধর্ষণের মতো ঘটনায় জড়িতদের মৃত্যুদণ্ডের বিধানও রাখা হয়েছে। নতুন আইনে ইলেকট্রনিক মাধ্যমে এজাহার দাখিলের ব্যবস্থা, যে কোনো থানাতে ভুক্তভোগীদের এজাহার দাখিলের ব্যবস্থা, ফরেন্সিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে তদন্ত করা, অডিও ভিডিওর মাধ্যমে স্বীকারোক্তি গ্রহণ করা ইত্যাদি বেশ কয়েকটি নতুন ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তিরিশে জুন আকাশবাণী থেকে প্রচারিত মন কি বাত অনুষ্ঠানের জন্য জনসাধারণের কাছ থেকে পরামর্শ চেয়েছেন। প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে মোদী অ্যাপ বা মাইগভ ওপেন ফোরাম বা এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য এই শুল্কবিহীন নম্বরে ফোন করে পরামর্শ প্রদান করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। রাজ্য সরকারের pragyanbharati প্রকল্পের অধীনে কলেজ পর্যায়ে বিনামূল্যে নাম ভর্তির সুবিধা গ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীরা পিতামাতার আয়ের প্রমাণপত্রের পরিবর্তে পরিবারের রেশন কার্ডও জমা করতে পারবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে এ সম্পর্কে কলেজ কর্তৃপক্ষগুলিকে ইতিমধ্যেই নির্দেশ পাঠানো হয়েছে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান যে এই প্রকল্পের অধীনে প্রাদেশিকৃত বা সরকারি কলেজগুলি ও রাজ্য বিশ্ববিদ্যালয়গুলিতে চার বছর স্নাতক পাঠ্যক্রমে প্রায় সাতান্ন হাজারেরও অধিক শিক্ষার্থী নাম ভর্তি করেছে এবং আরও পঞ্চাশ হাজার শিক্ষার্থী এই প্রকল্পের সুবিধা লাভ করবে বলে আশা করা হচ্ছে। কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ধরিত্রী পোর্টালের সঙ্গে যুক্ত জমি সংক্রান্ত রেকর্ড ডিজিটালাইজেশনের জরুরি প্রয়োজনের পরিপ্রেক্ষিতে কাছাড় জেলার তিনটি রাজস্ব চক্র সোনাই, লক্ষ্মীপুর, উধারবন্দের জমি সংক্রান্ত সব পরিষেবা জনসাধারণের জন্য আগামী একত্রিশে অগাস্ট পর্যন্ত বন্ধ থাকবে। এর পরিপ্রেক্ষিতে এই তিনটি রাজস্ব চক্রের নাগরিকরা একত্রিশে অগাস্ট পর্যন্ত তাদের জমি ক্রয় বিক্রয়, ইজারা হস্তান্তর, এনওসি সম্পাদন করতে পারবেন না বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
কাছাড়ের জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে উনিশশো একাত্তর সালে জেলার যেসব সৈনিক বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে অংশ নিয়েছিলেন তাদেরকে বাংলাদেশ সরকার সম্মান জানাবে। এজন্য আগামী ষোলো থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত যেসব প্রাক্তন সৈনিক সস্ত্রীক বাংলাদেশ সফর করতে ইচ্ছুক তাদেরকে আগামী তিরিশে জুনের মধ্যে জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে এসে যোগাযোগ করতে বলা হয়েছে। করিমগঞ্জ লোকসভা নির্বাচনের ইলেকশন এক্সপেন্ডিচার মনিটরিং সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ লোকসভা নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা নির্বাচনের ব্যয় ভাউচার, এপিআর সহ হিসাব এখনও জমা দেননি তাদেরকে আগামী দুদিনের মধ্যে নির্বাচনের ব্যয় সংক্রান্ত যাবতীয় তথ্য এক্সপেন্ডিচার মনিটরিং সেলে জমা করতে হবে। করিমগঞ্জ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা পরিষদের অন্তর্গত গান্ধাই গ্রাম পঞ্চায়েতের গান্ধাই বাজার এবং মালুয়া শ্রীগুড়ি গ্রামের সকাইতিক ফিশারি বন্দোবস্ত প্রদানের উদ্দেশ্যে পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গত পঁচিশে মে দরপত্রের বিজ্ঞপ্তি অনুসারে জেলা পরিষদ কর্তৃপক্ষ দ্বারা ওই বাজার দুটি পঞ্চায়েত আইন অনুযায়ী সাব্যস্ত না হওয়ায় পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে আজ বেলা দুটো পর্যন্ত বন্দোবস্ত গ্রহণের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। বিশদ বিবরণ জেলা পরিষদের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের সহযোগিতায় আজ কাতিরাইল দ্বিতীয় খণ্ডের মধুরপাড় কালীবাড়িতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।